Guys, welcome back to my channel Niya love life. তো আজকে বহুদিন পর আমি ব্লগটা শ্যুট করছি, জানি না কালকে হয়তো পোস্ট হবে। তো আজকে হচ্ছে কী বার? বুধবার, বুধবার আজকে, হয়তো বৃহস্পতিবারে পোস্ট হবে ব্লগটা। সানি ডে একটা। ওই দেখো আমার ভগবান, তোমাদের দর্শন করিয়ে দিলাম। আমার অবশ্য অনেক কাজও হয়ে গেছে। তো চলো দেখি বাবু ওঠে কিনা। বাবু ঘুমিয়ে আছে অনেকক্ষণ ধরে। যেখানেই যাও না কেন গাড়ির আওয়াজটা থাকবেই। চলো আগে দেখতে থাকো ব্লগটাকে। জামা কাপড় ধুতে দেওয়া হয়ে গেছে আমার অলরেডি, রান্নাও অলমোস্ট ডান, এখানটা ক্লিনিং বাকি আছে, অলমোস্ট ডান। আর ছেলের ঝোলও বাকি আছে, কি ডান তাহলে জানি না। ছেলে শোয়াচ্ছি দেখো, এসে দেখি উঠে গেছে। মাম্মা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, উঠে গিয়ে এরম খেলা করে। খুব কম দিন কাঁদতে কাঁদতে ওঠে, এক শরীর খারাপ থাকলে আর এক ঘুম পুরো না হলে। দেখো মুখ দেখাবে না, একটু তাকাও বাবা। আদ্বিক, মাম্মা দেখাবে না। দেখো বেড পুরো ক্লিন হয়ে গেছে, ভেবো না এটা এরকম থাকবে, বাচ্চার ঘর তো একটু পরেই সব শেষ। এই বাচ্চাটাকে দেখো উঠতেই শুরু করেছে, এইটা রজার। বাবা একটু তাকাও কেন ফোনের দিকে, ফোনের দিকে তাকাও বাবা, ফোনের দিকে। টাটা করে দিল। এবার তাকাও ফোনের দিকে বাবা, এ বাবা তাকা, টাটা করে দাও, আয় আয় করে দাও, আয় আয়। মুখকে দিয়ে কিউট কিনা বলো তোমরা, আমার সোনা বাচ্চাটা। আগের পুরোনো শর্টসগুলো তোমরা দেখলে দেখতে পাবে কিরম ছিল আর কি অবস্থা শরীরটা। ওই বাবা, এই তো কে রে, আদ্বিক নাকি? ও বাবা হাঁ করে দেখছি। চল তো এইবার আমি ওকে ব্রাশ করাবো, স্নান করাবো, তারপর আমি ওকে খাওয়াবো। আমিও স্নান করে নেবো, তারপরে আবার স্নান হয় একবার। যেহেতু রান্নাটা অর্ধেক বাকি আছে, ওর ঝোলটা বাকি আছে। রান্না বলতে সেরকম কিছু বাকি নেই, ওর ঝোলটা বাকি আছে। তো ওটা করে আবার আমি স্নান করবো, একবার পুজো করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে ওকে আমি এখন খাই, অনেক বেজে গেছে। দেখো চান হয়ে গেছে, হাতটা দিয়ে রেখেছি কারণ ও একটু নাঙ্গু পুঙ্গু আছে।
কি হচ্ছে? হ্যাঁ, চুপ করে গেল। বিছানাটা দেখো। ভগবান, তোমাদের এইমাত্র বললাম গুছিয়েছি, এই যে ছুটিটা করেছি। ঘরটার অবস্থা যদি দেখাই না, ওখানে গাড়ি, এখানে গাড়ি, সেখানে গাড়ি। কিন্তু কিছু বলে দাও। কি কি বলবি? মাম্মাম বলে দাও, বলো মাম্মাম, একবার মাম্মাম বলে দাও শোনা একবার। বলো, নিভে যাচ্ছে। মুখে হাত কেন? মাম্মাম বলে দাও। কি হচ্ছে? মাম্মাম বলে। দেখো আর একজন মাম্মাম কেন বলো তো? এই যে এইটা ও ড্রেসিং টেবিলের ওইটা খুলতে হবে। কি হয়েছে বলো? কি করবো? আচ্ছা দিচ্ছি। কি করেছে দেখো আমার জায়গা। ভিডিও শুট করব কিছু, ওই জন্য একটু রেডি হলাম। ভালোভাবে বসছে। কি অবস্থা দেখছো? বাবান দেখো তোমরা কি কাণ্ড, একটা করে আমার হাতে ধরিয়ে দিচ্ছে। গায়ে মায়ে মাখিয়েছিস লিপস্টিক গুলো, এগুলো সব ওয়াটার প্রুফ, এগুলো ওঠেও না। যাদের ঘরে এরকম টডলার থাকে না তারাই বুঝে। মামা আমার লিপস্টিক গুলো তো অর্ধেক শেষ করে দাও। দেখো উঠছেও না, দেখো অবস্থা। এ বাপরে লাগছে। ই মা, হাত দেখি। এ কি করলে এগুলো?
কিরম করছে দেখো তো, আজকে লাইভ যাবো বলে একটুখানি লিপস্টিক লাগালাম ব্যাস। ও যে কি করবে এটা খুললে ভেবে পাইনি। আজকে আর দিদুন আর একটা জন্য কার এনে দিল। He has no interest, শুধু পাকামি। দেখো মুখে কি করেছি, সব ব্রাশ ফ্রাশ ভেঙে ইয়ে করে। মেকআপ ভিডিও আর আমার শ্যুট করা হলো না এর জ্বালায়। চুলটা ভিজে সবে স্নান। এই শেষ হলো আমার সমস্ত কাজ। ঘড়িতে কটা বাজে দেখো, আমি জানি না কটা বাজে, 3:30ও বেজে গেছে। তো আর পারছি না, এবার যাবো একটু লাইভে, তোমাদের সাথে একটু গল্প করব, তারপরে আবার ছেলেকে খাওয়ানো ওঠাবো, তো কয়েকটা ভিডিও করে নেবো। ওই আবার 2 ঘন্টার ধরো রেস্ট, 3:30 তো, হ্যাঁ 2 ঘন্টার একটু রেস্ট। তবে আজ মনটা খুব খারাপ, তোমরা কালকেই জানো লাইভে যারা এসছো, কি বলবো বলো তো, আমার পিসি মারা গেছে। তো এবার কি হচ্ছে, আমার ছেলে তো খুব ছোট, 2.5 বছরের বাচ্চা, যাদের ঘরে টডলার আছে তারা জানো। তো এবার যেহেতু আমার বাবা মুখাগ্নি করেছে, বাবা মানে ওরা 3 ভাই, ওই ব্যাপার আছে একটা। তো যাই হোক, আমার পিসি অবিবাহিত ছিলেন, হ্যাঁ, তো ওদের কালো ওষুধ, তো তার জন্য ওরা মানে মা বাবা, আমরা তো ব্রাহ্মণ, আমাদের 10 দিনে না এরকম কি কাজ হয় জানি না, তো আসতে পারবে না। বাট রেগুলার তোমরা দেখো হয়তো লাইভের মাঝে মিউট করে মায়ের সাথে কথা বলি। মায়ের বাড়ি এপার আর ওপার, ওটা বেশি কষ্ট দেয়। একটা কথা জানবে, যখন কাছে থেকে তুমি কাছে আসতে পারো না, তখন যে কষ্টটা সেটা অনেক বেশি হয়। তো এটা একটু মন খারাপ। এই দরজাটা আমি খুলে রেখে লাইভ করতে বসি, খুলে রেখে ইন the sense মানে বাইরে দিয়ে তালা দিই কলাপসিবলটা, আর বাকি দরজাটা খুলে রেখে বসি। তো ভালো লাগছে না আজকে দুপুরটা পুরো ফাঁকা, দেখো পুরো ফাঁকা। ওই দেখো ছেলে শুয়ে আছে। তো কি আর বলার, চাই একটু তোমাদের সাথে গল্প করে নিই, কয়েকটা ভিডিও শ্যুট করবো বলে লিপস্টিকটা পরেছি। আর লাইভে গেলে পরি, লিপস্টিক পরি, বাট এত গাঢ় করে পরি না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, জানি না আর আমার অবস্থা দেখছো, পুরো চকচক করছে মুখ হাত পা। এই দেখো ছেলের জন্য সুজি হলো, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায় বিকেলের জন্য। এই লাইভ থেকে উঠে ফোনটায় চার্জ ছিল না, একটু চার্জ দিলাম, তারপরে করছি, নইলে সুজি মানে আগেই কথা বলতাম, যেহেতু ফোনে একদম চার্জ ছিল না, ফোনটা শর্টসগুলো শ্যুট করছিলাম, করতে করতে ফোনটা অফ হয়ে গেল, যে অফ হয়ে গেল আর হয়ে গেল আমার করা, তাই জন্য আমি দেখো সুজিটা হয়ে গেছে, দুধটা বাস মিলাচ্ছি। আমার বাবুকে সারাদিনে কী কী খেতে দিই যদি কেউ জানতে চাও বলবে। এখন বাজে 8:30, তো এখন আমরা একটু বেরিয়েছি, কারণ রাত্রের ডিনার আজকে ভাবলাম বাইরে থেকে একটু পরোটা নিয়ে নেবো। এখানে এসেছি ছেলের জন্য একটা পাউডার নিতে। এটা একটা মেডিসিন শপ, একদম মেন রোডের ওপর, আমাদের বাড়ি থেকে 5 মিনিট। তো ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ক্লিপিংস নিচ্ছিলাম, আর দোকানের ভেতরে ও ছিল। এখানে না আমার খুব একটা লজ্জা লাগছিল, জানি না কেন, বাট লাগছিল।
হাই বন্ধুরা, বাবুকে দেখো আর আমাদের বিছনাটা দেখো, নোংরাটা দেখো, এ কি করেছে দেখো।
এই কতবার 3-4 বার হয়ে যায় গো সারাদিনে পরিষ্কার করে। বাবা টাটা করে দাও একবার,
টাটা করে দাও, টাটা করে দাও।
Good boy.
Good boy.
তো আমরা এই এলাম, এতক্ষণ বাইরেই ছিলাম, তোমাদের দেখালাম। যেমন ওই ছেলের পাউডার কিনতে গেলাম, আর আজকে একটুখানি পরোটা নিয়ে এসেছি, তাই তো।
হ্যাঁ, পরোটা নিলাম, আর মা বাবাদের জন্য নিরামিষ চপ নিলাম, আর ছেলের জন্য এই পাউডারটা, ক্যান্ডিড পাউডারটা নিলাম।
আমি না, আমার খুব মন দুঃখ। ও এটা মাখি
ও ক্যান্ডিড পাউডারটা মাখে, তাও পাউডারের সাথে মিশিয়েই মাখানো হয়, ডাইরেক্ট মাখানো হয় না। ডাইরেক্ট মাখানো ভালো না এই পাউডারটা, কারণ হিটের তো বাচ্চাদের স্কিনে এফেক্ট করতে পারে।
ড্রাই করে
তো সব আমরাও যখন মাখি পাউডারের সাথে মিশিয়েই মাখাটা দরকার। তো খুব ভালো পাউডার, ক্যান্ডিড পাউডার, অসাধারণ।
ক্যান্ডিডের অ্যাড দিচ্ছি, প্রমোশন করছি কেন?
না প্রমোশন কিছু না, যেটা সত্যি সেটা সত্যি।
হ্যাঁ প্রমোশন নয়, আমি সবাই জানে, আমি আর কি মানে।
আর তোমরাও তো জানো নিশ্চয়ই। আর ভিডিওটা ভালো করে দেখো, তোমরা সবাই দেখো।
কেমন লাগছে কমেন্ট করো, যদি ভিডিও চাও তাহলে রেগুলার বানাবো,
ও হ্যাঁ, ও অনেকদিন পর আমি বলে বলেও আজকে ভিডিওটা করলো। তোমরা যদি সাপোর্ট করো তাহলে ও রোজ ভিডিও করবে।
মাঝে মাঝে করব, রোজ না, মাঝে মাঝে, 2-3 দিন, সপ্তাহে 2টো 3টে করে চেষ্টা করবো।
হ্যাঁ, চেষ্টা করবে মাঝে মাঝে করে, তারপরে রোজ। হ্যাঁ, কিন্তু তোমাদের সাপোর্টটাও দরকার,
মোটিভেশন, অ্যাকচুয়ালি মোটিভেশন।
মোটিভেশনটা দরকার।
টাটা করে দাও তোমরা,
Tata, good night, tata. Advik tata করে দাও। গুড বয়।
চিপস খেতে খেতে টাটা।
হ্যাঁ,
আজকে আমার মন খারাপ এমনিতে, আমি না পপসিকলস কিনতে গিয়েছিলাম, ওই যে 5 টাকার পপসিকলস গুলো হয় না, ওই লিক আইসক্রিমগুলো, কাঠি যেগুলো, পাইনি তোমার জন্য। আরে না, আমি আমাদের ফ্ল্যাটেই যে দোকানটা, ও আবার উঁকি মেরে দেখছে, আমাদের ফ্ল্যাটের দোকানটাই পাওয়া যায়, কিন্তু জানি না কেন নেই। আমুলের 5 টাকার পপসিকলস গুলো খুব সুন্দর খেতে হয়, অরেঞ্জ পপসিকলস।
তো হ্যাঁ আর কি, এটা দেখলে যে কেউ ভয় পাবে চোখগুলো। তো ওটা পাইনি আমার, তাই মন খারাপ। তো মন খারাপ নিয়ে শেষ করব না, হ্যাপি ফেসেই শেষ করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে নিচে। আর যদি চাও আমি রোজ ব্লগ বানাই তাহলে তোমরা লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবচেয়ে বড় যেটা চাই সেটা হচ্ছে কমেন্ট।
সাবস্ক্রাইব।
তোমাদের বাজে লাগলেও বলবে যে বাজে লাগছে, আমার কোনো প্রবলেম নেই। হ্যাঁ, নোংরা কমেন্ট কেউ করো না, এটুকুই আমি রিকোয়েস্ট করব। বাজে লাগলে বাজে লাগুক, কোনো প্রবলেম নেই, সবার আমাকে ভালো লাগবে পৃথিবীর, এমন কোনো ব্যাপার নেই। তো আমি নেগেটিভিটিটাকেও নিতে পারি, বাট নোংরা কমেন্ট প্লিজ নয়। তো ভালো লাগলে অবশ্যই ভালো কমেন্ট করে যেও একটা। আজকে লাইভেও বলেছিলাম তোমাদের, অনেকেই বলেছো হ্যাঁ দিও ব্লগ দেখবো। তো যদি সাপোর্ট পাই তাহলে নিশ্চয়ই আগে আরও ব্লগ বানাতে চেষ্টা করব, তবে সেটা এখনই জানি না কি হবে, ইন ফিউচার দেখা যাবে। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো tata, good night, see you in the next video, bye. বাবা টাটা করে দাও।
Tata bye.